আমাকে একটা প্রশ্ন অনেকেই এর মধ্যে করেছে, ইনবক্সে বলেন, কমেন্টে বলেন, যে india এবং Bangladesh এর সম্পর্কের ভবিষ্যৎটা কি, মানে ফিউচার কি, india Bangladesh এই পুরো ব্যাপারটাই কি, মানে কোন দিকে গড়াবে? I have some understanding about it, কিছু কিছু, আমি তার অত কিছু বুঝি না, কিন্তু যতটুকু বুঝি আপনাদের সাথে একটু শেয়ার করি। Bangladesh এ এই মুহূর্তে কি হচ্ছে বা Bangladesh এ গত এক বছর ধরে কি হচ্ছে বা যা হচ্ছে, এগুলি খুবই ইম্পর্ট্যান্ট যদি আমরা এই টপিক নিয়ে আলোচনা করি। সো গত এক বছরে আমরা Bangladesh এ কি কি দেখেছি? সোজা কথায় Bangladesh এর যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা নিজেরাই বলছে, অনেকেই বলছে যে ইন্টারিম গভর্নমেন্ট অ্যাকচুয়ালি প্রেগনেন্ট, অর্থাৎ এই গভর্নমেন্টের ভিতরে আরেকটা শ্যাডো গভর্নমেন্ট আছে, সেই শ্যাডো গভর্নমেন্টের নিচে বা ভিতরে আরও একটা গভর্নমেন্ট আছে যারা ছড়িয়ে ঘোরাচ্ছে। সো প্রথম যে শ্যাডো গভর্নমেন্ট সেটা কারা? প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস বা স্যার ইউনূস, যাই বলেন, যেভাবেই সম্বোধন করেন তাকে, তিনি তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছেন, আমেরিকার গুটি, এগুলি আমরা সব জানি। কিন্তু তার কাঁধের উপর দিয়ে ভর করে আরও একটা শক্তি Bangladesh এ এই মুহূর্তে রুল করছে। মূলত তারাই Bangladesh কে মানে চালাচ্ছে বা চালানোর চেষ্টা করছে, বাট আমি বলি যে দখল করে বসে আছে, অকুপাইড। তারা হচ্ছে রেডিক্যালস, ইসলামিস্টরা। ইসলামিস্ট বলতে radical Islamist, extreme extreme extremism যারা প্র্যাকটিস করে আর কি। তো জামাত শিবির সোজা কথায়, বা বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠনগুলো সরকারের ভিতরে ঢুকে বসে আছে। যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল তখন বিএনপি মোস্টলি হচ্ছে দখল করেছে বিভিন্ন ধরনের tempo stand, bus stand, truck stand, মানে চাঁদাবাজি যেখানে যেখানে করা যায় এই চাঁদাবাজির জায়গাগুলি দখল করেছে বিএনপি। কিন্তু সরকারের ভিতরে, অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে যেখানে ব্যুরোক্রেসি চলে, সেই ব্যুরোক্রেটদের মধ্যে জায়গা দখল করে নিয়েছে হচ্ছে জামাত শিবিরের লোকজন। এবং রেডিক্যালসরাই এই মুহূর্তে সব ধরনের ক্ষমতা অনেকটা নিয়ে রেখেছে, সেটা আইনের ব্যাপারে হোক, কোর্ট কাছারি হোক, অথবা ওই অ্যাজ অ্যাজ I said মানে সচিবালয় হোক, তারাই কিন্তু চালাচ্ছে এই মুহূর্তে। এগুলো তো ধরেন খুব ওপেন সিক্রেট ব্যাপার। বাট আরও একটু দিকে খেয়াল করেন যে Bangladesh এ এই মুহূর্তে there is a there is a like a very concerning rise of militancy. Bangladesh এ রেডিক্যালসরা মাথাচাড়া দিয়ে উঠছে, আজকে এই ফতোয়া দেয়, কালকে ওই ফতোয়া দেয়, এবং তারা যেখানে সেখানে পেনিট্রেট করার চেষ্টা করছে। সেটা আর্ট অ্যান্ড কালচার বলেন, সেটা সেকুলারিজম বলেন, প্রোগ্রেসিভ বিইং প্রোগ্রেসিভ বলেন, সবখানেই তারা মাথা ঘামাচ্ছে, সবখানেই তারা ডান হাত বাম হাত দিয়ে রাখছে। সোজা কথায় Bangladesh কে পাকিস্তানের একটা ছায়া বা ওই অনেকটা আফগানিস্তান টাইপ করতে চাচ্ছে, তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আর কি। তো রেডিক্যালসরা বা এক্সট্রিমরা এক্সট্রিম এক্সট্রিমিস্টরা সাধারণত এগুলিই করে। স্বাভাবিকভাবে তারাই Bangladesh এর জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে। Bangladesh এ এখন বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠন মাথাচাড়া দিয়ে উঠেছে। ডক্টর ইউনূস খুব সুন্দর করে বিভিন্ন প্রিজন থেকে জঙ্গিদের কিন্তু রিলিজ করে দিয়েছেন, একেবারে কোনো কথা ছাড়া। এখন ডক্টর ইউনূস যদিও রিপ্রেজেন্টেটিভ অফ the West, কিন্তু আমার মনে হয় যে উনার লেজটা এতদিন লুকানো ছিল, সেই লেজটা বের হয়ে এসেছে এবং উনি পাকিস্তানের দিকে ঝুঁকছে বারবার। Bangladesh এ জঙ্গিবাদের যে সমস্যাটা অনেক আগে যেটা মানে অনেকটা সলভ হয়ে গিয়েছিল, সেটা এখন মোটামুটি ধরেন ব্যাক, মোটামুটি জঙ্গির ফ্যাক্টরি হয়ে গেছে Bangladesh. এখান থেকে অনেক জঙ্গি ভুরি ভুরি বের হবে, পাকিস্তানে গিয়ে ট্রেনিং নিয়ে আসবে, এসে Bangladesh এ কাহিনী করবে, Bangladesh থেকে india তে কাহিনী করবে অ্যান্ড অল that. আর একটু খেয়াল করে দেখেন যে india Bangladesh এর চারিদিকে, আবার Bangladesh ও india র অনেক দিকেই আছে। মানে একটা বিশাল বর্ডার শেয়ার করে Bangladesh india, প্রায় আমি শুনেছি দুই হাজার কিলোমিটার বা তার চাইতেও বেশি। india র অন্যান্য বর্ডারগুলির দিকে খেয়াল করেন, একদিকে পাকিস্তান, আরেকদিকে চায়না। এখন পাকিস্তান বেসিক্যালি হচ্ছে, যদিও আমরা সাবকন্টিনেন্ট বলি, বা they are really not like us. India Bangladesh যেরকম কালচার শেয়ার করে, india Bangladesh যেরকম মানে অনেকটা ট্রেডিশন শেয়ার করে, হিস্ট্রি শেয়ার করে, পাকিস্তান not that much. পাকিস্তানকে একটা ডিফারেন্ট জনরে বা রেস বলতে পারেন অবভিয়াসলি, মানে পাকিস্তান ওদিকে চলে যায়, আফগানিস্তান তো আফগানিস্তান ওই সাইডে। কিন্তু india Bangladesh বলতে গেলে অনেকটা সেম, বা এদেশের মানুষজনও মানে দেখতেও সেম, আবার কথাবার্তাও মানে ভাষাগত একটা সিমিলারিটি আছে, কালচারাল সিমিলারিটি আছে। We share a lot of thing. আমাদের কবি, সাহিত্যিক যাই বলেন না কেন, অনেক কিছু আমরা শেয়ার করি, আমরা বিশাল একটা হিস্ট্রি শেয়ার করি। ধরেন মেন্টালিটি হতে শুরু করে ডেইলি লাইফের অনেক কিছুই আমরা শেয়ার করি মানে উইথ india. india ও এটা খুব ভালো করে জানে। এবং india র অন্যান্য যারা আশেপাশের বর্ডার যেমন চীন, Pakistan and all this, similarity খুব কম। india র সাথে পাকিস্তানের সিমিলারিটি অত খুব একটা বেশি না, মেন্টাল ডিফারেন্সটা, গ্যাপটা অনেক বেশি, সেই সাথে কালচারাল। এরপরে চায়নার কথা আর বাদে দিলাম, চায়নার সাথে চীনের সাথে india র কী ধরনের কালচারাল রিলেশন আছে সেটা আমরা সবাই জানি, খুব একটা বেশি শেয়ার করে না কোনো কিছু। সো বেসিক্যালি india র ওই দুই পাশে অনেকটা বর্ডারগুলি বলতে পারেন হস্টাইল, যদিও india এবং চীন এখন আরও ভালো বন্ধু হবার চেষ্টা করছে, বাট পাকিস্তানের ওই সাইডটা তো পুরাই হস্টাইল। india কখনো চাইবে না যে india র আরেকটা যে বর্ডার, যে বিশাল বর্ডার, দুই হাজার কিলোমিটারের বর্ডার যেটা Bangladesh এর সাথে, এবং that's the closest resemblance they have in this region, সে Bangladesh এর সাথে কখনো খুব বেশি ধরনের একটা সম্পর্ক খারাপ করতে, এবং সেই একই সাথে india কখনো চাইবে না Bangladesh থেকে জঙ্গিরা যেন india তে পেনিট্রেট করে, রাইট? এটা একটা বড় সমস্যা india তে, জঙ্গি সমস্যা। এবং Bangladesh এ যেই এখন বোঝা যাচ্ছে যে Bangladesh এখন জঙ্গিদের ফ্যাক্টরি হয়ে যাচ্ছে, রেডিক্যালসদের ফ্যাক্টরি হয়ে যাচ্ছে, সেটা অবশ্যই india র মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং এটা ডেফিনেটলি যেহেতু দুই হাজার কিলোমিটার বর্ডার, সেহেতু ইউনো এটা india র সিকিউরিটি এবং সোভারেনিটির একটা ম্যাটারও চলে আসছে। সো india কখনো চাইবে না Bangladesh এর কারণে india তে কখনো ধর কোনো ধরনের সিকিউরিটি ইস্যু হোক, কোনো ধরনের বা Bangladesh এর বর্ডার থেকে জঙ্গিদের পেনিট্রেট করা হবে না, all that. It's true. এবং Bangladesh এ যে এখন এই জামাত শিবির, এরা তো বেসিক্যালি পাকিস্তানপন্থী, এরা চলছে পাকিস্তানের প্রেসক্রিপশনে, পাকিস্তান চলে আমেরিকার প্রেসক্রিপশনে। সো পাকিস্তানিরা Bangladesh এ এসে এসে এর মধ্যে গত এক বছরে অনেক ধরনেরই লম্ফ জম্ফ দেখেছেন এবং কিছুদিন আগে যেই পাকিস্তানি অ্যাম্বাসেডরকে Bangladesh থেকে সরিয়ে নেওয়া হয়েছে, সে পাকিস্তানি অ্যাম্বাসেডরের দৌড়ঝাঁপও খেয়াল করেছেন পাঁচই আগস্টের পর থেকে, রাইট? আর এখন তো নতুন যিনি আসছেন সেও তো মোটামুটি সবার সাথে মিটিং টিটিং করছে। মোট কথা হলো Bangladesh এ এখন পাকিস্তানি প্রেসক্রিপশন অনেক বেশি বোল্ড ওয়েতে মুভ করছে এবং জামাত শিবির এবং ইউনূস সরকার, সেই সাথে এনসিপি বা এ ধরনের দল এবং কিছু কিছু ক্ষেত্রে বিএনপিও এই পাকিস্তানের প্রেসক্রিপশনে চলছে এবং পাকিস্তানের প্রেসক্রিপশন থেকে এক্সিকিউট করার চেষ্টা করছে। এবং এগুলি যে নোটিসেবল না সেটা বলা যায় না, এগুলি সবাই নোটিস করছে, ভালোভাবে নোটিস করছে। এবং আমাদের পাশের দেশ বর্ডার india, ডেফিনেটলি তারাও নোটিস করছে, চোখ বন্ধ করে কেউ অন্ধ না এখানে। পাকিস্তানের সাথে আমাদের কোনো বর্ডার নাই, পাকিস্তান india র ওই পারে, রাইট, অনেক দূরে। Bangladesh এর সাথে কোনো সিমিলারিটি নেই, Bangladesh এর সাথে কালচারের সাথে কোনো সিমিলারিটি নেই, টোটালি একটা ডিফারেন্ট। যার যে কারণে উনিশশো একাত্তর সালে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম, তাদেরকে Bangladesh থেকে অনেকটা মানে খেদিয়ে দিয়েছিলাম পিটায় পিটায়। বাট সেই পাকিস্তানি এখন Bangladesh এ পেনিট্রেট করার চেষ্টা করছে। পাকিস্তানি Bangladesh এ জঙ্গিদের ট্রেন করবে, জঙ্গি বানাবে, জঙ্গির ফ্যাক্টরি বানাবে। পাকিস্তানের এক্স্যাক্টলি এই মুহূর্তে যেই অবস্থা, Bangladesh কে তারা সেই অবস্থায় আনতে চাচ্ছে। এবং ডেফিনেটলি তাদের যে বড় হুজুর আমেরিকা, সেই হুজুরের প্রেসক্রিপশন ছাড়া তারা তো এক পাও নড়ে না। পাকিস্তান বেসিক্যালি আমেরিকার একটা প্লেগ্রাউন্ড, প্র্যাকটিস গ্রাউন্ডের মতো। পাকিস্তান জাতি হিসেবে বা একটা দেশ হিসেবে তাদের অ্যাকচুয়ালি কোনো ধরনের কোনো ইয়ে নাই। তাদের নিউক্লিয়ার পাওয়ার বলে না সবাই, নিউক্লিয়ার পাওয়ার, কিন্তু সেটা ইউজ করার পারমিশন মানে পারমিশনও তাদের নেই। এই সমস্ত সেট আপগুলি সবই চালায় আমেরিকান উইপেন্স যা আছে বা নিউক্লিয়ার উইপেন্স যা আছে পাকিস্তানের কাছে, এগুলি সবই আমেরিকার পারমিশন ছাড়া পাকিস্তান ইউজ করতে পারবে না, মানে থেকেও না থাকার মতো। সো পাকিস্তান কখনো Bangladesh এ অ্যাকচুয়ালি মানে সাকসেসফুলি পেনিট্রেট করতে পারবে না এবং জঙ্গির কারখানা হয়তো এখন করছে, বাট ভবিষ্যতে পারবে না, কারণ তাদেরকে সেটা করতে দেওয়া হবে না। Bangladesh এর মানুষও সেটা ঠেকাবে, আমরা তো আছি। সেই সাথে আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু রাষ্ট্র ভারত, india, তারাও এই ব্যাপারে আমার মনে হয় একমত হবেন এবং তারাও কখনো চাইবে না যে Bangladesh এ জঙ্গির ফ্যাক্টরি ক্রিয়েট হোক এবং ইউনো জঙ্গি সমস্যা পুরো এলাকাটাই, পুরো সাবকন্টিনেন্টে ঝামেলা শুরু হোক, চাইবে না। সো Bangladesh আর india র রিলেশন আলটিমেটলি হচ্ছে যে যদিও এখন একটু খারাপ যাচ্ছে, বাট কিছুদিন পরেই ইউনো যেমন ইউনূস সাহেবের সরকার, সরি ইউনূসের সরকার ফল করবে ডেফিনেটলি, এটা এটা হবে, এটা না হওয়ার কোনো কারণ নেই, it's going দেয়ার। এবং সেই সরকার যখন ফল করবে তখন বেসিকলি হচ্ছে যে একটা প্রোগ্রেসিভ পাওয়ার ধীরে ধীরে ক্ষমতায় আসবে। এখন যতই জোর করে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হোক না কেন, যদি এ ধরনের কোনো ইলেকশন হয় যেটা ইনক্লুসিভ না বা উল্টাপাল্টা ইলেকশন করে, ওইটাও বেশি দিন টিকবে না। বিএনপি ছয় মাসের মাথায় ক্ষমতা থেকে নেমে যাবে, হিস্ট্রি অন্তত তাই বলে।
তো ঘুরে ফিরে আবার কোনো না কোনো সময় প্রোগ্রেসিভ প্রো লিবারেশন গভর্নমেন্ট Bangladesh এ আসবে এবং Bangladesh এর স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে স্বাধীনতার পক্ষের শক্তি অবশ্যই Bangladesh কে রুল করবে, ওয়ান ওয়ে অর অ্যানাদার, এটা হবেই, it will happen. এবং Bangladesh এর মানুষ এখন অলরেডি বুঝতে পারছে যে Bangladesh অ্যাকচুয়ালি হাতছাড়া হয়ে গেছে। এই যে রিয়েলাইজেশনটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল। এই রিয়েলাইজেশন যে Bangladesh এই মুহূর্তে শত্রুপক্ষের হাতে, Bangladesh এই মুহূর্তে অকুপাইড পাকিস্তানি শক্তির হাতে, Bangladesh এ এই মুহূর্তে যারা রুল করছে তারা অ্যাকচুয়ালি কোনো কেউই বাংলাদেশি না, এরা Bangladesh এর স্বাধীনতাকেও বিশ্বাস করে না, এটা মানুষ বুঝে গেছে। এবং এই রিয়েলাইজেশনটাই সবচাইতে বড় ওয়েপন হয়ে দাঁড়াবে for for anyone anyone any adversaries of Bangladesh. এবং সেটা আমার মতে পশ্চিমা বিশ্ব বুঝতে পেরেছে। যারা আমেরিকা, যারা Bangladesh এ বড় বড় গুটি চেলেছে, তারাও বুঝে গেছে যে Bangladesh এ আমরা যেটা করতে চেয়েছি সেটা অ্যাকচুয়ালি হওয়াটা পসিবল না, কারণ মানুষ বুঝে গেছে। এই বুঝে যাওয়াটাই হচ্ছে সবচাইতে বড় বিপদ। এবং এই বুঝে যাওয়ার কারণেই আর দেখবেন আর কিছুদিনের মধ্যেই হয়তো ইউনূস সরকারের গভর্নমেন্ট ফল করবে, and there will be so many new dramas, এটা হবে সেটা হবে। হয়তো এমনও হতে পারে যে ইউনো আমি আগেও বলেছি যে বিএনপিকে জোর করে ক্ষমতায় বসানোর একটা চেষ্টা থাকতে পারে, বাট সেটাও অ্যাকসেপ্টেবল হবে না for long, but maybe six months, maybe a year, যদি এরকম হয়। অ্যান্ড then ঘুরে ফিরে আবার প্রো লিবারেশন পার্টি চলে আসবে। Bangladesh এর মানুষ গত ষোলো সতেরো বছরে একটা জিনিস বুঝেছে যে Bangladesh এ অনেক পলিটিক্যাল পার্টি আছে, অনেক অনেক পলিটিক্যাল পার্টি দেখা যাচ্ছে ছোট বড়, বাট মেজর পলিটিক্যাল পার্টি দুইটা, আরেকটা হচ্ছে ধার করা পলিটিক্যাল পার্টি যেটা জামাত শিবিরের কথা বলছি, মানে পাকিস্তান থেকে পাঠানো যেটা। এই সমস্ত পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে একটা মাত্র দল আছে যারা প্রো লিবারেশন, যারা Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করে এবং Bangladesh কে স্বাধীন রাখতে তারা যা খুশি তা করতে পারবে, এবং সেটা হচ্ছে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ যতই ভালো হোক খারাপ হোক, অত কিছুতে যাওয়ার তো দরকার নেই। বেসিক যেটা কোর ফান্ডামেন্টাল ফাউন্ডেশন যেটা, সেই ফাউন্ডেশন আইডিওলজির যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটাতেই আছে তারা Bangladesh কে, মানে Bangladesh এর মুক্তিযোদ্ধাকে তারা শ্রদ্ধা করে, Bangladesh এর মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ তাদের কারণেই হয়েছে, তারাই দেশকে স্বাধীন করেছে অ্যান্ড অল that, এবং তারা Bangladesh কে সবসময় স্বাধীন রাখার চেষ্টা করবে এবং এর জন্য যা যা করা দরকার তা তা করবে। Bangladesh এ আর কোনো পলিটিক্যাল পার্টি নাই যারা Bangladesh এর স্বাধীনতাতে বিশ্বাস করে। যতই বলুক বিএনপি, যতই বলুক এই এনসিপি, this people তারা অ্যাকচুয়ালি পাকিস্তানের একটা গুটি। বিএনপির জন্ম হয়েছে ক্যান্টনমেন্টের মধ্যে, জামাত শিবিরের জন্ম হয়েছে পাকিস্তানে, আর এনসিপি জন্ম হয়েছে ইউনূসের হাতে, সেটাও অ্যাকচুয়ালি পাকিস্তানের হাতে। এনসিপি বেসিক্যালি জামাত শিবিরের আরেকটা ব্রাঞ্চ বলতে পারেন। That's nothing more, nothing more than that.
সো আলটিমেটলি Bangladesh এর সাথে india র রিলেশন ঠিকই থাকবে, but in the mean time যে সমস্ত মিসহ্যাপগুলি হচ্ছে, এই যে ইউনুস ইউনুস সরকারের ইউনুসের এই সরকার, আমেরিকার গোলা পা চাটা যে সরকারটা এই মুহূর্তে আছে, বা জামাত শিবিরের যে শ্যাডো গভর্নমেন্ট Bangladesh এ চলছে, ইসলামিস্ট বা রেডিক্যালস রেডিক্যাল ইসলামিস্ট যারা আছে, রেডিক্যাল ইসলামিস্টদের যে সমস্ত পদচারণা, জঙ্গির জঙ্গিদের উত্থান এবং পতন, এই সমস্ত জিনিসগুলো, এই মিসহ্যাপগুলো বেসিক্যালি যতক্ষণ থাকবে ততক্ষণ india র সাথে Bangladesh এর একটা সম্পর্কটা একটু ডিফারেন্ট থাকবে। অবশ্যই একটা এক ধরনের হোস্টাইল সিচুয়েশন থাকবে, যেটা বেসিক্যালি হচ্ছে জঙ্গি দমনের জন্য। যেই মুহূর্তে জঙ্গি দমন হয়ে যাবে সেই মুহূর্তেই আবার india র সাথে Bangladesh এর রিলেশন আবার আগের মতো ভালো হয়ে যাবে। It will go on and on and on. এবং আমার মতে এইবারের পরে Bangladesh এর মানুষ কখনো আর এই ভুল করবে না যে অন্য দেশের শক্তিকে, পরাশক্তিকে বা ওই জামাত শিবির বা পাকিস্তানপন্থী শক্তিদেরকে Bangladesh কে মাথা তুলে দাঁড়াতে, আমার মনে হয় ওইটা আর ভুলেও কখনো, সেই ভুল আর কখনো করবে না। আমার মনে হয় Bangladesh এর মানুষ অলরেডি বুঝে গেছে এবং তারা জানে তাদের কি করতে হবে। অন্তত যে সিগন্যাল আমি পাচ্ছি সব জায়গা থেকে, দেশ এখন ওদিকেই যাচ্ছে, আমরা ওদিকেই যাচ্ছি এবং আমরা অপেক্ষা করছি। Have a good one.